ও মা, মা সকাল সকাল কি নিয়ে বসলে?
কি কি নিয়ে বসবো? এই যে সবজি কাটছি সকালবেলা, পাঁচমিশালি সবজি করবো।
এখন কি কাটছো এটা?
মুলু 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 মানে মূলো, বুঝিস না?
কি মুলুটা কি?
মুলু
মূলো টুলো এসব কি করছো রান্না? ভালো কিছু করতে পারছো না?
না, পাঁচমিশালি সবজি খেতে হয়। শুধু সবসময় খালি মাছ মাংস ভালো ভালো ভালো, এটাই সব থেকে ভালো জানিস।
আজ কি রান্না হবে?
আজকে কি রান্না হবে? এখন রুটি হবে সকালবেলার আগে টিফিনটা তো হোক।
আর সকালে টিফিনে কি হবে সেটাই জিজ্ঞেস করেছি।
সকালে টিফিনে এই পাঁচমিশালি সবজি আর রুটি।
পাঁচমিশালি সবজি আর রুটি।
হুম,
সবজিতে কি কি দিচ্ছ?
সবজিতে কি কি দিচ্ছি? এই তো মূলো, কুমড়ো, বেগুন, গাজর, তারপরে পাঁচ ইয়ে পালং শাক, আরো দেখি।
পালং শাক। হ্যাঁ, পালং শাক থাকলে আর কিছু লাগবে না।